এই যে তাশরীফ, ওকে আমি বলছি যে বাজান, তোর মাদ্রাসায় এতিমরা এসে যেন ফেরত না যায়। জিজ্ঞেস করেন, আমাকে প্রথম দিনের প্রধান অতিথি হিসেবে নিয়েছিল, বলছি না বাজান? ও আমাকে গত এক সপ্তাহ আগে ফোন দিয়েছে, বাজান একটা ছেলে আসছে, বাবা নাই, ওরে নিয়ে নেবো? আমি বলছি এক্ষণ তাড়াতাড়ি নিয়ে আগে। ও গো রব, তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে। ও গো রব, তোমার তরে বিলিয়ে দিতে চাই নিজেকে। করো কবুল আমার ফরিয়াদ তুমি, যেন সুজুদে তোমার চরণ চুমি। দাও নিষ্কৃতি সব বিপাকে। ও গো রব, বলেন, ও গো রব, তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে। ও গো রব, তোমার তরে বিলিয়ে দিতে চাই নিজেকে। ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? আমি যে গজলের শুরু বলেছি এটা একদম নতুন, এখনো বাজারে আসে নাই। এটা আমার কারি আবু রায়হান ওর জন্য লিখেছি, ও গাইবে। আপনারা জানেন রায়হান আমার ছাত্র। আমার মাদ্রাসায় এখন ষোলোশো ছাত্র এই সানারপাড়ে, দুইশো কর্মচারী আছে আমার, আলহামদুলিল্লাহ। হেফজখানায় বত্রিশ জন শিক্ষক শুধু, শুধু হেফজখানায়, যাদের সর্বনিম্ন বেতন পনেরো, সর্বোচ্চ চল্লিশ। একজন হুজুরকে চল্লিশ হাজার টাকা আমরা মাদ্রাসায় বেতন দেই। বলেন আলহামদুলিল্লাহ। পৃথিবীর কোনো মানুষের কাছে আমি চেয়েছি কোনো টাকা পয়সা, এটা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। এই ষোলোশো ছাত্র আমি একটা মাদ্রাসায় পড়াই, আমি পৃথিবীর কোনো মানুষের কাছে টাকা চেয়েছি এ কেউ বলতে পারবে না। বাজান বলেছে যে আমার এখানে দেড়শো না একশো সত্তর জন এতিম আছে যাদের কেউ নেই, আমি জাকাতের কোনো টাকা নেই না। বলেন না আলহামদুলিল্লাহ। আমাকে যদি জোরও করেন জাকাতের টাকা দিতে, আমাকে কোনোভাবেই নেওয়াতে পারবেন না জাকাতের টাকা। প্রশ্ন হতে পারে জাকাতের টাকা এতিম পালেন কেন নেন না? আমি খুব ভয় পাই। জাকাতের টাকাটা খুব গরম টাকা, এই টাকাটা জায়গা মতো ব্যয় না হলে ওই গরমে আমি পুড়ে ছারখার হয়ে যাব।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাজান সার্টিফিকেটের কথা বলেছে, ওই সার্টিফিকেটধারীরা একজনে, এই যে একজন আইজিপি ছিল আমাদের গোপালগঞ্জের, দেখছেন না উনি কি করছে? আওয়াজ দিয়ে বলেন, দেখছেন না? কলমের খোঁচায় বাংলাদেশকে খালি করে দিচ্ছে। ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? এই শিক্ষা আমরা চাই। আরো জোরে বলেন, এই শিক্ষা আমরা চাই। আমরা কি চাই? আমরা চাই হলো রাসূলুল্লাহ যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, রাসূলুল্লাহ বলতেন, কে আছো বিধবা যার বাজার করার কোনো মানুষ নাই, আমি মুহাম্মদকে বলো, আমি তার বাজার করে দেবো। সুবহানাল্লাহ। কে আছো এতিম যার বাবা নেই, আমি মুহাম্মদ তার বাবা হয়ে যাব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশের সকল কওমি মাদ্রাসার মুহতামিমরা এতিমদের বাবা হয়ে গিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আপনার কলিজার টুকরা সন্তানকেও অমানুষ না বানায় এতিমদের বাবা বানান, ঠিক কিনা? জোরে বলেন। এমন সন্তানের বাবা হতে চাই না যেই সন্তান উচ্চ শিক্ষিত হয়ে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। জোরে বলেন ঠিক কিনা? সন্দেহ নাই যে আপনি যদি আপনার সন্তানকে ওই শিক্ষায় শিক্ষিত করেন, তাহলে আপনার সন্তান আপনাকে আস্থা করে ফেলে দিবে। ঠিক না বে ঠিক? আমার মাদ্রাসায় নির্বাহী ম্যাজিস্ট্রেট, ঢাকা নির্বাহী ম্যাজিস্ট্রেট, ওনার একমাত্র ছেলেকে আমার কাছে পড়ায়, ওনার জামাই ডিবির বড় অফিসার, দুইজনই। উনি আমার কাছে এসে বলছে, উস্তাদ আমি বৃদ্ধাশ্রমে যেতে চাই না। সুবহানাল্লাহ কি বাড়ি যে বলবেন? আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এই বুকে হাত দিয়ে আমি এখন গর্ববোধ হয় আমার। কেন জানেন? আমার মাদ্রাসায় ইন্ডিয়ান তেরো জন ছাত্রছাত্রী আছে ভারতের। কিভাবে গর্ববোধ হয়? আমি আমার দেশকে আমি আমার দেশকে ইন্ডিয়ার থেকে টাকা এনে আমার দেশকে আমি দিচ্ছি। প্রশ্ন করেন কিভাবে? তেরো জনে আমাকে দশ হাজার করে টাকা দেয়, এক লাখ তিরিশ হাজার টাকা হয়। ওই ইন্ডিয়ার রুপিয়া এটা ডলার হয়ে তারপরে টাকা হয়ে আমার দেশে ঢোকে। এটা আমি কাইয়ুম মোল্লা ছাড়া অন্য কোনোভাবে এই এক লাখ তিরিশ তিরিশ হাজার টাকা আমার দেশে আসতো না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমি আমার কওমি সন্তান, আমি কওমি মাদ্রাসায় পড়ে এখন গর্ববোধ করি যে এই কোরআন আমাকে এতটুকু সম্মান দিয়েছে, আমার কোরআন আমাকে দেশের গণ্ডি পার হয়ে আমাকে বহির্বিশ্ব নিয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আমি বহির্বিশ্ব থেকে টাকা ছিনায় আমার লাল সবুজের পতাকা কেটে দিচ্ছি। আমরা এই শিক্ষা চাই, এমন কোরআন পড়াবো, এমন ভাবে কোরআন পড়াবো যে শুধু দেশ নয়, দেশের বাহির থেকে আমার কাছে কোরআন পড়ার জন্য চলে আসবে।
মাদ্রাসাতুল ফুরকান আল আরাবিয়া এরকমই একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে আপনাদের সৌভাগ্য যে এরকম একজন বিদগ্ধ আলেম, একজন বিচক্ষণ আলেম, এরকম একজন পথিতযশা আলেম, উনি আপনাদের এখানে মাদ্রাসা করেছেন। আমি এই তাশরিফ, এই যে তাশরিফ, ওকে আমি বলছি যে বাজান, তোর মাদ্রাসায় এতিমরা এসে যেন ফেরত না যায়। জিজ্ঞেস করেন, আমাকে প্রথম দিনের প্রধান অতিথি হিসেবে নিয়েছিল। বলছি না বাজান? ও আমাকে গত এক সপ্তাহ আগে ফোন দিয়েছে, বাজান একটা ছেলে আসছে, বাবা নাই, ওকে নিয়ে নেবো। আমি বলছি এক্ষণ তাড়াতাড়ি নিয়ে আগে। কেন নিবে? আপনারা আমার কাছে জানতে চান তো একটু। রাসূলুল্লাহ বলেছেন, আমার উম্মতের মধ্যে যারা এতিমের মাথায় হাত দিবে, আমার উম্মতের মধ্যে যারা এতিমকে সহযোগিতা করবে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার পাশে এসে দাঁড়িয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি একটা প্রশ্ন করি, আল্লাহ যদি আপনার পাশে দাঁড়ায়, আপনার এই পৃথিবীতে কোনো সমস্যা আছে? আরো জোরে বলেন, সমস্যা আছে? জেলে ঢুকাতে পারবে, জেলে জেলে রাখতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন? জেলে গেলে সম্মান যায়, আর যারা এতিমদেরকে লালন পালন করে তাদের জেলে গেলে সম্মান বেড়ে যায়। জেল থেকে বের হলে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ পাগলের মতো ছোটে তার দিকে। জোরে বলেন ঠিক কিনা?